আসসালামু আলাইকুম। রুম কটা আছে গণেন, টিন শেড হোক, রুম কটা আছে গণেন, গণা দিয়ে আসুন।
যাও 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 যাও।
দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই ও বোনেরা, আমাদের বাংলাদেশের ভাই ও বোনেরা যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এই ওয়াল না।
এটা হলো যে আপনার সীমানা হলো যে এটা এটা এই ওয়াল
তো আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু, আজকে যেখানটায় আছি কুমিল্লা, চারদিকটা দেখিয়ে দিচ্ছি।
এইটা হলো যে এই বাড়ি, এইটা আছে না এই মালিকের অঞ্জনা
সাতরা দৌলতপুরের পাশে চম্পকনগর মৌজায় যারা এরকম টিন শেড বাড়ি চেয়েছেন, গ্যাস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে
আসলে বাড়ি যদিও সুবিধা না তেমন একটা, তবে গ্যাস আছে।
এটা বর্তমানে আপাতত এটা মাদ্রাসা কমপ্লেক্স
আমি সীমানাটা দেখিয়ে দিচ্ছি, সাথে থাকুন। সরণ, এই হলো সীমানা।
ও আচ্ছা আচ্ছা।
ওয়াল।
রাজের কিন্তু এটা আরেকজনের মনে না,
না, এটা আরেকজনের।
এটা আরেকজনের, এটা এই পিছনে প্লট।
এটা আরেকজনের।
এইটা রাজের সামনে।
আর এটা রাজারটাও দেখিয়ে দিব, সাথেই থাকুন। জমির পরিমাণ হলো 4 শতক, মৌজা চম্পকনগর, সাতরার পাশে এবং দৌলতপুরের পাশে। এই যে এটা রাজারটা হলো এটা। আর রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, রাস্তা কত, 10-12 ফিট হবে না, 10 ফিট রাস্তা আছে।
10 ফিট।
তবে সিটি কর্পোরেশনের ড্রেন এখনও হয়নি, হইলে সম্পূর্ণ আরও সুন্দর হয়ে যাবে, আরও ক্লিয়ার হয়ে যাবে। টোটাল রুম কয়টা আছে?
এখন এনে আছে চারটে
4টা রুম আছে, 4টা রুম আছে। আর এখানে দেখেন
ফাঁকের রুম, ফাঁকের ঘর আছে।
খালি জায়গা আছে। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো সুন্দর করে করতে পারবেন। পরবর্তীতে আমি যতটুকু আছে যেমন আছে একটু দেখিয়ে দিই। ওদিকে ফেলান না, ভিতরে আসলাম, ভিতরটাও একটু দেখিয়ে দিই। না আসবো না, আসবো না বাবু, আসবো না কেউ।
ভিতরে দখল করা হবে কেন?
যদিও জরাজীর্ণ আছে, নিজেরা এসেই আসলে ঠিকঠাক করে নিতে হবে। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই যে গ্যাসটা যে চলতেছে আমি সরাসরি দেখিয়ে দিলাম। এই যে দেখেন রানিং গ্যাস, লাইন গ্যাস। যারাই কল করবেন সন্ধ্যার পর থেকে। একটা রুম দেখালাম একটু, সেমি পাকা এবং টিন শেড, বেড়াও টিন শেড। এই পর্যায়ে প্যাকেজ প্রাইসটা জানিয়ে দিচ্ছি, থাক আর দেখাতে হবে না। প্যাকেজ প্রাইস
এটা হলো মনে করেন আমি লওয়ার উদ্দেশ্য হলো ভিতরে আপনার এই রুমটার ভিতরে আমার মাল চালানো বাইরে।
75 লক্ষ। 01308732348। আল্লাহ হাফিজ।